এদের অসততা তার দেখেন এবং বাংলাদেশের মানুষের নির্বুদ্ধিতা দেখেন যে প্রতিটা মানুষের সমান মানবিক মর্যাদা রক্ষা করার একমাত্র পথ যে ধর্মনিরপেক্ষতা। বঙ্গবন্ধু জিনিসটাকে আরো প্রেসাইজলি ডিফাইন করলেন কিভাবে আমরা মানুষের, সকল মানুষের মানবিক মর্যাদা রক্ষা করব বাহাত্তরের সংবিধানে। সেখানে দেয়া হয়েছে। আপনার অন্য তিনটা প্রসঙ্গ বাদ দেন, যে জাতীয়তাবাদ অন্য একটা ইস্যু, তারপরে আছে সমাজতন্ত্র, গণতন্ত্র। কোন গণতন্ত্র, পশ্চিমা বিশ্বের গণতন্ত্র প্রতিষ্ঠিতই ধর্মনিরপেক্ষতার উপর, এবং ধর্মনিরপেক্ষতা কি হবে বাংলাদেশে সেটা বঙ্গবন্ধুই এক্সপ্লেইন করে গিয়েছেন। এটা কোনো ধর্মের বিরুদ্ধে কিছু না, যে রাষ্ট্রের সকল নাগরিকের সমান মর্যাদা থাকবে, সেই মর্যাদাই হলো মানুষের মানবিক মর্যাদা, অর্থাৎ মানুষের মর্যাদা যেটা দিতে হয়। তো এই যে অসৎ লোকগুলা শুধু নিজেদের পরিচিতির জন্য, নিজেদের অপরাধের, তাদের মনে যে অপরাধ প্রথিত হয়ে গেছে, বিশেষ করে ফরহাদ মজহার বা তার যে অনুসারী পিনাকি, তারপরে আরো নিচের দিকে আসলে ইলিয়াস, এই লোকগুলাই তো বাংলাদেশকে আজকে অন্ধকারের দিকে নিয়ে আসলো। ইউনূসের কথা আমি বলতে পারবো না, উনি কি করেছেন না করেছেন সেটা আমি ওনাকে পাঁচই আগস্ট থেকে বা আটই আগস্ট থেকে আমরা ওনাকে পিকচারে দেখছি। কিন্তু এই যে অপরাধীগুলা, এবং এদের তো আমরা যদি অপরাধ অপরাধ নিয়ে চিন্তা করি, মানুষের অপরাধ প্রবণ হয়ে যাওয়া এবং অপরাধের মগজ তৈরি করার ক্ষেত্রে যে পর্যায়ে যেতে হয়, আপনি কোন দেশের দুইশো তিনশো বছরের ইতিহাসও কিন্তু ফরহাদ মজহারের মতো এত বড় অপরাধী, অর্থাৎ সুন্দর সুন্দর কথা বলে, এত শুধু অপরাধী বললে হবে না, এই লোকগুলো মানুষকে সম্মোহন করতে পারে, পিনাকি পারে, আপনি ফরহাদ মজহার পারে। এই লোকগুলো মানুষকে কিভাবে দেখেন, এই লোক ফরহাদ মজহারকে উনিশশো কত আমার মনে হয় প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রথম সরকারের সময় একবার গ্রেপ্তারও করা হয়েছিল। তারপরে সেই লোক সেই লোক ঘোষিত নাস্তিক, এটা সে নিজে তার বিভিন্ন ইয়ে পড়ে বোঝা যায়। তার স্ত্রীর সাথে সে বসবাস করা শুরু হয়েছে। এখন দেখতে পাচ্ছি সেই নাকি বাংলাদেশে প্রথম আমাদের দেশের যেই নীতি নৈতিকতা আছে তার বিরুদ্ধে গিয়ে ওরা নাকি লিভ টুগেদার শুরু করে। সেই ধরনের একজন মানুষ এখন কি হয়ে গেল? এই যে দেখেন, পরিণত বয়সে এসে একটা লোক এক মানে এক পোল থেকে আরেক পোলে চলে আসলো, এটাকে আপনি কি বলবেন? এটার কোনো ব্যাখ্যা নাই। অপরাধ প্রবণতা, মানে এই লোক, হ্যাঁ সে হয়তো অমর হতে চায় অপরাধের মাধ্যমে, কিন্তু এরকম মেধাবী মানুষ তার যদি অপরাধের যে যে অংশ মস্তিষ্কে কাজ করে সেটা সক্রিয় না থেকে যেখানে প্রেম, ভালোবাসা, উদারতা কাজ করে সেই জায়গাটা যদি তার প্রস্ফুটিত হতো, এই লোক তো পৃথিবী বাংলাদেশের জন্য অনেক কিছু করতে পারত। কিন্তু এই লোক এখন মৃত্যুবরণ করবে অত্যন্ত, আমি বলছি না যে কেউ তাকে মারবে, মানে তার স্বাভাবিক মৃত্যুই হবে। দেখবেন যে একজন অপরাধী হিসাবে একটা দেশকে ধ্বংস করার জন্য যত ধরনের অপরাধ করা যায় তার বাণী দিয়ে সেই সেইগুলো তারা করেছে।
তো এই এটা করে এখন এই যে জিনিসগুলা করলো, আমরা আমরা মূল জায়গায় ফিরে আসি যে এই যে এরা ওরা বক্তৃতাটা দেয় কি যে উনিশশো বাহাত্তরের সংবিধানে কোথা থেকে ধর্মনিরপেক্ষতা আসলো, এই যে চোদ্দ স্বাধীনতার ঘোষণাপত্রে তো এটা ছিল না। এই যে জিনিসটা, এবং একটা মানুষকেও আমি আজ পর্যন্ত দেখলাম না যে প্রশ্ন করতে যে মিস্টার মজহার এই যে সকল মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্য যে ধর্মনিরপেক্ষতা, এই দুটার মধ্যে তফাৎটা কোথায়? ফরহাদকে জিজ্ঞেস করেন তফাৎটা কোথায়, ও হয়তো বানিয়ে টানিয়ে সুন্দর করে তার যে তার যে সিল্কি ভয়েস সেটা দিয়ে সে কিছু একটা বলবে, কিন্তু দেখেন এগুলো বললে তো সবাইকে বুঝাতে পারবে না। ফরহাদই তো পৃথিবীর একমাত্র সবজান্তা বোঝা, বা এই যে সলিমুল্লাহ খান কিংবা বলেন যে এই এই পিনাকি, এরাই তো সারা পৃথিবী বোঝে না, আমরাও তো কিছু জানি বুঝি। তো এই লোকগুলাকে কেউ কিন্তু প্রশ্ন করে না। এবং এইটা না করার ক্ষেত্রে, এবং সত্য কথা বলতে কি, ফরহাদ যতদিন নিজেকে নাস্তিক ঘোষণা করেছিল তার কোনো জনপ্রিয়তা ছিল না। এখন সে যখন তাকে জঙ্গি ঘোষণা দিল, তার কি জনপ্রিয়তা দেখেন। এই যে জনপ্রিয়তা, এদের এই এরা অপরাধী হয়ে যাওয়ার ক্ষেত্রে পিনাকি, ফরহাদ, এই লোকগুলার অপরাধ, এবং সলিমুল্লাহ খান, এরা মানে ভালো থেকে খারাপ মানুষ হয়ে যাওয়ার পেছনে কিন্তু সবচেয়ে বড় লোক কাজ করেছে আপনার জনপ্রিয়তা। এই জন্য যে বাংলাদেশে দুই তিন কোটি মানুষ, আমি ধারণা করে বলছি নাম্বারটা কম বেশি হতে পারে, এরা নিজেদেরকে এই একটা জিনিসের কাছে, একটি মোহের কাছে তারা মোটামুটি তাদের চিন্তা, বুদ্ধি, বোধ শক্তি সবকিছু তারা সেখানে বিনিয়োগ করে ফেলেছে যে বাংলাদেশে যদি, হ্যাঁ সমর্পণ করে, বাংলাদেশে যদি একটি ধর্মীয় রাষ্ট্র কায়েম হয়, আমি ফরহাদের কথা বলছি না, ও কিন্তু জানে ধর্মীয় রাষ্ট্র কায়েম হলে কি হবে, পিনাকি কিন্তু জানে, কিন্তু ওই মানুষগুলো বুঝতে পারে না।
সমর্পণ করেছে, সমর্পণ করেছে। জি
তারা আশা করে যে যেহেতু এই মানুষগুলোর অনেকেরই জীবন দুঃখের, কষ্টের, দারিদ্র, প্রতিদিনের আপনার এই মধ্যে তো তারা স্বপ্ন দেখতেই পারে যে আমরা তো অনেক পদ্ধতি দেখলাম, কিন্তু এই পদ্ধতিতে গেলে হয়তো আমাদের জীবন ভালো হবে। আপনার প্রশ্ন ছিল যে আমি কেন ঢাকায় গেলাম না।
জি।
আচ্ছা, প্রথম কথা হলো আমি একেবারে জুন জুলাই মাস থেকে জঙ্গিদের প্রচুর ইয়ে পাচ্ছিলাম হোয়াটসঅ্যাপে, টেক্সটে, যে ঢাকায় আসা, ঢাকায় আসলেই আমাকে তারা খুন করে ফেলবে, এটা বারবার আসছিল। আর এখন বর্তমানে ঢাকায় গেলে এত গুলো হুমকির পরে আমার জীবন থাকবে কিনা সেটা তো আমি সংশয় করতেই পারি, যেহেতু অনেক মানুষকে তারা হুমকি না দিয়েই মেরে ফেলছে, তাই না, ইউনূসের লোকজন। তো স্বাভাবিকভাবেই এইরকম একটা বর্বর যে সরকার চালু করেছে বর্বরতা, তার কাছে গিয়ে মানে জীবন হারানো এটা আসলে কোনো বুদ্ধিমান মানুষের কাজ নয় আর কি। আর এই যে জঙ্গি গুন্ডা পান্ডাদের হাতে একজন সৃষ্টিশীল মানুষ খুন হয়ে যাবে, এইটা কি আপনারা প্রত্যাশা করেন?
মোটেই না, মোটেই।
এই এটাই কারণ। আমি আমি ভাই আমি খুব ভীরু মানুষ, আমার মধ্যে সাহস বলতে কিছু নাই। আমি এই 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 মানে অবোধ এই অবুঝ জঙ্গিদের হাতে মৃত্যুবরণ করতে চাই না।
আপনার কেন মনে হচ্ছে জঙ্গি বা ইউনূস সরকার এখন তো উনি দেশ চালাচ্ছেন, বিভিন্ন দেশি বিদেশি কনফারেন্সে যোগ দিচ্ছেন, বাংলাদেশ চালাচ্ছেন সাড়ে সাত মাস ধরে, একজন নোবেল লরিয়েট, তাকে আপনার কেন এইটা মনে হচ্ছে?
আচ্ছা, নোবেল লরিয়েট সাহেব কি দেখছেন না কি হচ্ছে বাংলাদেশে? আর দ্বিতীয় কথা হলো আমাকে কেন, আমি আমি একটা কথা বলতে পারি, আমি কিন্তু একজন লেখক, হ্যাঁ, আমি দীর্ঘদিন ধরে লিখি, আমি বই হয়তো কম প্রকাশ করেছি, তারপরে আমি কিছুদিন ফেসবুকে একটু একটু লিখি, মেবি তারা ওখান থেকে আমাকে ট্রেস করেছে। ইভেন যখন পররাষ্ট্র মন্ত্রণালয় বলল যে আমার পাসপোর্ট, আমার ফ্যামিলির পাসপোর্ট বাতিল করে দিয়েছে, তারপরেও দেখলাম যে অনেক পত্রিকায় কিছু কিছু, সবগুলা বলেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাষ্য, আর কিছু কিছু পত্রিকা বা ওয়েব পোর্টালে দেখলাম যে তারা নিজেরাই বলছে যে না, আমি আসলে কোনো সরকারের সাথে কোনোভাবে মানে সম্বন্ধযুক্ত নই, কিন্তু বাংলাদেশে যেসব মৌলবাদী গোষ্ঠী আছে শক্তিশালী, আমি কারোর নাম নিতে চাচ্ছি না, তারাই তারা তারাই আর কি এই এই আমার এই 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 ব্যাপারটা মানে আমাকে কি বলে ট্রান্সফার করানো ইত্যাদির পেছনে কাজ করছে, এরকম কিছু লিঙ্ক আমি পেয়েছি। আমি আসলে বলতে পারবো না ভেতরের খবর কি, কারণ আমি তো জানি না, হ্যাঁ, কিন্তু আমি যেসব হুমকি পাচ্ছি এগুলো খুবই খুবই ভয়াবহ। এবং আরেকটা জিনিস আপনাকে বলতে চাই, এই লোকগুলো যে এত গালিগালাজ করতে পারে, মানে মানুষ যে কোন অসভ্য বর্বর সমাজে আমরা আছি, এই গালি আপনার কাকে বলে এরা দেয়, এই গালির চোটেও কিন্তু মানে আপনার স্নায়ুর মধ্যে চাপ পড়ে।
অনেকে গণমাধ্যমে আসছে যে আপনি পালিয়ে গেছেন মরক্কো থেকে, আপনি কি সত্যিই পালিয়ে গেলেন?
আমি পালিয়ে যাইনি, আমি ইউনূসের পক্ষ ত্যাগ করেছি। আমি কোনো মৌলবাদী গোষ্ঠী, ইউনূস যে বর্বরতন্ত্র চালু করেছে বাংলাদেশে, তাদের কাছে গিয়ে আমি চাকরি করব। এই প্রথম কথা হলো, বর্তমান যে সরকার আছে তারা কিভাবে এসে সেটাও বড় বিষয় নয়, তারা কি করছে সেটা আমার কাছে বড় বিষয়। তারা যা করছে সেটা হলো যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, যাকে তাকে তুলে নিয়ে মেরে ফেলছে। আপনারা এই প্রশ্নগুলো যে করছেন ভালো কথা করেন আমি জানি, কিন্তু আমরা সবাই জানি, আপনি হয়তো আপনার আমি জানি না, কিন্তু দেখেন কিভাবে তারা যাকে তাকে খুন করে ফেলছে। তারা একজন মন্ত্রীর বাড়ি ভাঙতে গেছে, যারা ভাঙতে গেল তাদেরকে জনতা প্রতিরোধ করছে, তারপরে সেই জনতাকে ঘায়েল করার জন্য তারা আবার অপারেশন ডেভিল হান্ট করেছে। এই যে একটা নিষ্ঠুর অন্যায়তন্ত্র চালু করেছে ইউনূস সাহেব, এটা তো পৃথিবীকে আমাদের জানাতে হবে। পৃথিবী তো ইউনূস সাহেবকে ভিন্ন দৃষ্টিতে দেখে, তাকে ভালোবাসে, তাকে তারা মনে করে যে তিনি একটা গরিব দেশের ত্রাণকর্তা, এভাবেই দেখে। তো আমি মহামান্য ইউনূসের কাছে প্রশ্ন রাখছি, আপনার বিবেককে প্রশ্ন করুন, আপনি কি এই যে পশ্চিমা বিশ্বের এত বা বড় বড় নেতারা, এত ধরনের মানুষ আপনাকে যেই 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 আপনার যে ইমেজ তারা ধারণ করে, আপনাকে যে সম্মান করে, আপনি কি সে সম্মান রক্ষা করেছেন? এই প্রশ্নটা আমি সরাসরি ইউনূস সাহেবকে করতে চাই।
একেবারে একটা প্রশ্ন করতেই চাই, আপনি ইউনূস সাহেবের পক্ষ ত্যাগ করেছেন বললেন যে আপনি তো সরকার, আপনি তো সরকারের কর্ম, আপনি তো সরকারের কর্মচারী, আপনি তো ইউনূস সাহেবের কর্মচারী না, আপনি তো বাংলাদেশ গভর্নমেন্টের কর্মচারী।
জি করুন। জি, আমি ইউনূস সাহেবের চাকরিতে বলি।
ইউনূস সাহেব তো একজন ব্যক্তি এবং তিনি ক্ষণিকের জন্য আসছেন।
হুম, হুম, হুম।
আওয়ামী লীগ, বিএনপি যেরকম আসে ক্ষমতার পালাবদলে, ঠিক ইউনূস সাহেব হয়তো ক্ষমতার পালাবদলে যে কোনো উপায়ে ক্ষমতার পালাবদল হয়েছে, সেই পালাবদলে তিনি আসছেন, তিনি তো চিরস্থায়ী না।
জি, জি। জি, জি,
আপনি তো সরকারে বিসিএস কর্মকর্তা, আপনি কেন নিশ্চয়ই ফরেন ক্যাডারের কর্মকর্তা আপনি, আপনি কেন মানে ইউনূসের পক্ষ, আপনি সরকারের লোক, মানে গভর্নমেন্ট এমপ্লয়ি আপনি, আপনি কেন যেতে হচ্ছে, ছেড়ে যেতে হচ্ছে, পালাতে হচ্ছে?
জি। দেখুন, এই সরকার তারা যে একটা ডাকাততন্ত্র চালু করেছে, তারা সেটা প্রতিষ্ঠিত করেছে। এই প্রতিষ্ঠিত শুধু আমার সামনে বা বাংলাদেশের মানুষের সামনে তারা করেনি, এই ডাকাততন্ত্র তারা সারা পৃথিবীর সামনে তারা এটাকে প্রতিষ্ঠিত করেছে। একটা ডাকাততন্ত্রকে তো বা রাষ্ট্রযন্ত্র তারা দখল করে রেখেছে, এই জন্য তাদের কাছে সাবমিট করতে হবে। হ্যাঁ, আমি জানি সরকারি কর্মচারীরা করে বাধ্য, আসলে তো তারা তাদের রুটি রুজির উপর নির্ভর করে, আমিও তাই, কিন্তু সবার বিবেক তো একভাবে সাড়া দেয় না ভাই, দেয়?
একভাবে সাড়া দেয় না। এই আপনি পক্ষ ত্যাগ করলেন সরকারের, আপনি এবং আপনি কি তাহলে রিজাইন করলেন সরকার থেকে, মানে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনি রিজাইন করলেন নাকি
আমি রিজাইনই করেছি। আমি রিজাইন করেছি দেখে তো তারা আমার রাতারাতি আমার আমার পরিবারের পাসপোর্ট বাতিল করে দিয়েছে, এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যে বাণী বাণী বা ওরা যে বলল যে কি একটা দিয়েছে, হ্যাঁ তারা প্রেস রিলিজ বা কিছু একটা দিয়েছে যেটা আমি দেখিনি, আমি পত্রিকাতে যেটা দেখলাম সেখানে তারা আসলে এখন ওরাও তো কর্মচারী, সরকারি কর্মচারী বা ইয়ে, তাদের হয়তো বাধ্যকতা বাধ্যকতা আছে, বাট তারা ওটাকে খুবই আমি বলবো যে অত্যন্ত অশ্লীল ভাবে এই এই জিনিসটা প্রকাশ করেছে, যেটা যে যা হয় ইউনূস সাহেব যে ডাকাততন্ত্র প্রচলন করেছেন তার কোনো সরকারি অঙ্গ যা লিখবে তাই তারা লিখেছে।
বিজ্ঞপ্তি দিয়েছে? জি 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 পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা নিজেও তো একজন পররাষ্ট্র কর্মকর্তা ছিলেন, ওনার সঙ্গে কি কোনোভাবে আপনার কোনো যোগসূত্র বা পররাষ্ট্র সচিবের সঙ্গে আপনার কোনো ধরনের যোগসূত্র হলো কিনা, আপনি আপনার সমস্যাগুলো কি বলতে পেরেছিলেন তাদেরকে?
জি
তারা কি শুনতে?
না, আমি আমার সমস্যা তাদের কাছে প্রচার বা প্রকাশ করিনি। আমার সমস্যা তো আসলে আমার তো কোনো সমস্যা ছিল না, সমস্যা ছিল তাদের আমাকে নিয়ে। আমার তো কোনো, এবং আমি ইউনূস ক্ষমতা দখল করার পরেও তো আমি তাদের চাকরি করেছি, যেভাবে আইন কানুন মেনে চাকরি করতে আমি তাই করেছি, তাই না?
আচ্ছা,
যখন তারা আমার জীবন নিয়ে, আমার যেখানে আমার প্রাণ সংহার হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, আশঙ্কা তৈরি হয়েছে, সেখানে এদের কাছে কি আমি প্রোটেকশন চাইলে পাবো? আর পাবো না। সো আমি চাইও নি অ্যাকচুয়ালি, কিন্তু সব মিলে দেখা যাচ্ছে যে তারা দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে তো তিনশো সাড়ে তিনশো ডিপ্লোম্যাট আছে, আমার মতো সিঙ্গেল আউট কিন্তু তারা কাউকে করেনি। হুম, এবং যেটা করেছে আমাকে কেন করেছে সেটা আছে, আর সেটারও কিছু কারণ আছে, যাই হোক সেটা বলতে চাই না। আমি আপনার প্রশ্নের উত্তর না দিলে আপনি প্রশ্নটা আবার করবেন।
জানবো যে আমরা জানবো, জি আমরা জানবো, আমরা এইটাও জানবো। আপনি বারবার বলছিলেন যে আপনাকে হুমকি নানাভাবে দেওয়া হচ্ছিল, এই হুমকিদাতা কারা আসলে?
হুম,
এরা কি রাজনৈতিক কর্মী?
আমি তো জানি না, বিভিন্ন ভাবে বিভিন্ন নাম্বার থেকে দেয়। আপনার আমার হোয়াটসঅ্যাপ, বিভিন্ন আমার যেসব নাম্বারগুলো ছিল, সাধারণত সরকারি চাকরি করলে হয় কি, আর আমি যেহেতু মানুষ বান্ধব চাকরি করার চেষ্টা করেছি সারা জীবন, আমার সম্পর্কে আমি সারা জীবনই আসলে দূতাবাসগুলোতে খুবই যে চাকরিগুলো মানুষ করতে চায় না সেগুলাই করেছি। মোস্ট অফ the আমার সব কাজই ছিল বাংলাদেশের যেখানে যত প্রবাসী কমিউনিটি আছে তাদের সাথে। ফলে হয় কি, আমার যে নাম্বার বা আমাকে যোগাযোগ করার যে নাম্বারগুলো, এগুলো অনেক বেশি ছড়িয়ে যাওয়া সম্ভব। এখন কেউ তো তার নাম নিয়ে আমাকে হুমকি দেয়নি, হুমকি দিয়েছে তারা বিভিন্ন নামে, এবং আমি ভয় পেয়েছি, সত্য কথা বলতে গিয়ে যথেষ্ট ভয় পেয়েছি।
একদম, অবশ্যই পরিবার আছে, সন্তান আছে, নিশ্চয়ই স্বাভাবিকভাবে ভয়ের কারণ হতে পারে আপনি যেহেতু হুমকি পেয়েছেন। এখন প্রশ্ন হলো, আপনি বললেন আপনি রিজাইন করেছেন, আপনি পক্ষ ত্যাগ করেছেন, রিজাইন করেছেন, সরকারের চাকরি থেকে সরে দাঁড়িয়েছেন। আহ পররাষ্ট্র মন্ত্রণালয়,
আমি রিজাইন রিজাইন যেভাবে একেবারে দরখাস্ত দিয়ে করা সেটা আমি করিনি, কিন্তু আমি পক্ষত্যাগ করেছি, এটা আপনার মাধ্যমে ঘোষণা দিলাম।
তার মানে আপনি পালান নাই, এটা নিশ্চিত।
আমি পালাইনি, আমি পালাবো কেন? ইউনূস যদি এখনো আমাকে নিশ্চয়তা দেয় যে আমার নিরাপত্তা সে বিধান করবে, ইউনূসকে সে ঘোষণা দিতে হবে, কারণ ইউনূসের পেছনে সব গুন্ডা পান্ডারা প্রোটেকশন নিচ্ছে যে আমাদের তো ইউনূস সাহেব আছে, সারা বিশ্ব তাকে চেনে, সুতরাং আমরা যত গুন্ডামি বদমাশি যত ধরনের মানুষ খুন করি আমাদের কিচ্ছু হবে না, ইউনূস আছেন আমাদের সামনে। আপনি দেখেন এক জঙ্গি মনির হায়দার কি করছে, কয়দিন আগে সে বলছে যে ইউনূস কে জঙ্গি বানানো যাবে না। সত্যি তাই, ইউনূসের ইউনূসকে তো সারা বিশ্ব ভিন্নভাবে দেখেন, সুতরাং ইউনূসকে তারা ভালো মনে করেন। আর এই জন্য আমি যেটা আমার যে আমি সারা বিশ্বের কাছে যে আবেদন জানিয়েছি সেখানে আমি এটাই বলেছি যে দেখুন, এখন যে নিষ্ঠুরতা আমাদের সাথে হচ্ছে এটা কিন্তু অত্যন্ত, এর নিষ্ঠুরতার মাত্রা অনেক বেশি। কারণ হলো যে তারা ঘোষণা দিচ্ছে যে ইউনূস যেহেতু একজন আন্তর্জাতিকভাবে পরিচিত মানুষ, তিনি যে তিনি যেহেতু সারা জীবন পৃথিবীর আনাচে কানাচে গিয়ে বিভিন্ন মানবাধিকারের পক্ষে কথা বলেছেন, সুতরাং সহসা তা তিনি যে অপরাধগুলো এখন করছেন সেই অপরাধগুলোকে বহির্বিশ্ব অপরাধ হিসাবে দেখবে না, সেটাই হচ্ছে সত্যিকার অর্থে। এই জন্য ইউনূস সাহেবের যেসব জঙ্গি বাহিনী আজকে ইউনূস সাহেব সরাসরি নিয়ন্ত্রণ করছেন, তাদের নিষ্ঠুরতার মাত্রা এত ভয়াবহ হতে পেরেছে। আপনি এটা যদি ইউনূস সাহেব না হয়ে অন্য কোনো মানুষ হতো তাহলে হয়তো বহির্বিশ্ব থেকে আমরা আরেকটু বেশি সহানুভূতি পেতাম।